আমরা চলে এসেছি, যেহেতু আমরা প্রোগ্রামের পথে এবং আজকের মাঠ কাঁপানো মঞ্চ কাঁপানো সঙ্গীত শিল্পী জুলেখা সরকার এবং শিমুল হাসান, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় কণ্ঠশিল্পী শিমুল হাসান ভাইয়ের অফিসে কিন্তু আমরা অবস্থান করছি। যাই হোক, আপনাদের নিশ্চয়ই মনে আছে শিকল বেড়ি 1 2 3, আরও যে কত 4 হবে আল্লাহ জানে, তার গানগুলো সবাই খাচ্ছে। তো যাই হোক,
আচ্ছা
আমরা শিমুল ভাইয়ের কণ্ঠে সেই শিকল বেড়ি এবং দর্শকের সাথে একটি কথা শুনতে চাচ্ছি,
গান নিয়ে বলে।
এক লাইন।
হ্যালো দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আমাদের একটা শো আছে, দেখতে পাচ্ছেন আপনাদের প্রিয় শিল্পী, বর্তমানে জনপ্রিয়, তার অসংখ্য গান জনপ্রিয় এই সময়ে। তো আমরা মোটামুটি এখন প্রোগ্রাম আমার অফিসে আছি, এখন প্রোগ্রামের জন্য আমরা রওনা দিব পার্শ্ববর্তী এলাকায় আমাদের আজকের প্রোগ্রামটা। তো শিকলবেড়ি নিয়ে কথা হচ্ছে। তো আপনাদের কাছে আমি সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করি, আপনারা শিকলবেড়ি গানটা শুনেছেন, গানটা আপনারা গ্রহণ করেছেন, শিকলবেড়ি 2 গ্রহণ করেছেন, শিকলবেড়ি 3টাও গতকাল রিলিজ হয়েছে। দেখা যাচ্ছে গানটা অনেক সাড়া পাবে। তো আমরা চেষ্টা করবো আবার ফোন নিয়ে আসার জন্য, যদি আপনাদের সমর্থন পাই। তো শিকলবেড়ি গানটা শোনানোর জন্য আমাকে আদেশ করা হয়েছে, আমি চেষ্টা করব। জোরে একটু হেল্প করিস। শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়।
আরে
শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কার আসমানে ওড়ে আমি চাইয়া চাইয়া দেখি।
আমার মন ভোলা
পাখি রে আমার, মন ভোলা পাখি, কার আসমানে ওড়ে আমি চাইয়া চাইয়া দেখি।
বাহ, অসাধারণ, অসাধারণ।